আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম মেরিল প্রথম আলোর প্রোগ্রামে। আমরা হলরুমে প্রথমে প্রবেশ করে গেলাম, সবাই একে একে প্রবেশ করতেছে। আমি আমার বন্ধু রনি একটু চিল করে নিলাম, আমাদেরকে একটু দেখিয়ে নিলাম, পাশাপাশি আপনাদেরকে হলরুমটা একটু দেখিয়ে নিলাম চতুর্পাশ। এখানে হবে পুরস্কার, আর সকল তারকারা এখানে উপস্থিত হবেন। একে একে আমরা আপনাদের সকল তারকাদের দেখাবো। তারকাদের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে। চলে আসলেন মিশা সওদাগর, মেহজাবিন চৌধুরী, আরও অনেক তারকারা চলে এসেছে অলরেডি। মেহজাবিন চৌধুরী একজন হাসি খুশি ও খুবই ভালো একটা মনের মানুষ, আমার ফেভারিট একজন অভিনেত্রী, খুবই ভালো লাগে তাকে। সর্বপ্রথম সেরা উপস্থাপকের পুরস্কার পেলেন হানিফ সংকেত। পরিমণি মঞ্চে উঠে গেছে, হলুদ সাংবাদিকদের প্রশ্নে এসে জর্জরিত।
চরিত্রটা হচ্ছে একজন আসামির।
ও, আর কতদিন কারাগারে শুটিং করবেন?
হলরুম থেকে বেরিয়ে আসলাম বিভিন্ন অ্যাক্টরদের সাথে একটু দেখা করার জন্য। এইখানে অভিনেতা, অভিনেত্রী, তারকা, টিকটকার, ব্লগার, তারকাদের মিলন মেলা শুরু হয়ে গেছে। দেখেন কত কত অভিনেতা অভিনেত্রী সবাই এখানে উপস্থিত। আমি অবশ্য ওনাকে চিনি না, তবু উনি আমাকে ফোন দিয়ে দিল ছবি তোলার জন্য। চামে আমি নাম্বারটা নিয়ে নিলাম ওনার। তিশা আপুকে খুবই সুন্দর লাগতেছিল। তিশা আপু বের হচ্ছে হলরুম থেকে। আফরান নিশো সেরা অভিনেতার পুরস্কার পেয়ে গেলেন। একে একে মঞ্চ থেকে হেঁটে আসছেন, ক্যামেরার সামনে কিছু শ্যুট করে নিলেন, তারপর আমাদের সামনে চলে আসবে। এখন বিদায়ের পালা। একে একে সকল শিল্পীরা হলরুম থেকে বের হয়ে চলে যাচ্ছেন। একটি বাংলা গানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হলো।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে কবু কে দিলে তারে ভয়, কে দিলে তারে ভয়।
চলে যাচ্ছেন মেহজাবিন চৌধুরী, তার পিছনে ছিলেন পূজা চেরি। এই যে চলে যাচ্ছে পূজা চেরি। এভাবে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে সবাই একে একে বের হয়ে যাচ্ছে। অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে মেরিল প্রথম আলো সম্মাননা পুরস্কার পেলেন উনি। তারপর আমি মঞ্চে উঠে সবাইকে টাটা দিয়ে বাই বাই।